আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আসলে এত সুন্দর করে আমার ছেলে সবার সাথে কথা বলছিল, এখানে আমার ভয়েস ওভার দেওয়া লেগেছে, এটাই কারণ ফ্যান অন ছিল, এত সাউন্ড আসছিল, কারণ আমি হেডফোন লাগিয়ে যখন ভয়েসটা চেক করছিলাম দেখলাম যে এত সাউন্ড যে আমার ভিউয়ার্সরা ভালোভাবে জিনিসটা নেবে না, তাদের কাছে ভালো লাগবে না, সেই জন্য আমি ওভার ভয়েস দিয়ে দিলাম এখানে। আসলে ভয়েস দিয়ে ভিডিও করতে ভালো লাগে, কিন্তু অনেক সময় দেখা যায় বাইরের একটা সাউন্ড আসে, অনেক সময় ফ্যানের সাউন্ড আসে, এসির সাউন্ড, এগুলো যখন বেশি আসে কানে হেডফোন লাগিয়ে তো ভিডিও দেখাই যায় না, আর নর্মাল দেখতে গেলে অনেক সময় মানে বিরক্ত ফিল হয়। আমার ভিউয়ার্সরা যাতে কষ্ট না পায়, তাদের বিরক্ত না লাগে, সেজন্যই ভয়েস ওভার দিলাম। অনেকে অবশ্য ভয়েস ওভারটাও পছন্দ করে না, আবার অনেকে কমপ্লেন করে আপনি অনেক কথা বলেন। আসলে সরি সেই জন্য, কারণ ভিডিও করতে গেলে ডিটেলস না বললে আবার অনেকে বুঝে না, সেই জন্যই আসলে বেশি কথা বলা। তো যাই হোক, আমার আফিফ নাস্তা খাচ্ছে। সকালে নাস্তা খেতে চায় না, সবাইকে এ কথা প্রায় বলা হয়, তারপর আবার বললাম জোর করেই নাস্তাটা দিই। আর ও তো অনেক সকালে ওঠে। তারপরে আর ডিম পোস্ট আর শুধু পরোটা, ভাজি খাবে না, ডাল খাবে না, চিকেন খাবে না, কিচ্ছু খাবে না। সকালে বলে যে বেশি কিছু খেলে আমার পেটে ব্যথা করে, সেজন্য হালকা পাতলা খেতে চায়। তো একটা রুটি দিলে দেখা যায় বা পরোটা দিলেও অর্ধেকটা খায়, পুরোটা অনেক সময় খায় না। যাই হোক, আসিফ ঘুমাচ্ছে, আসিফের আব্বু ঘুমাচ্ছে।
আল্লাহ হাফেজ, সাবধানে যাও, দোয়া দোয়া পড়তে পড়তে যাও। টাকা নিছো?
আসেফের জন্য পরোটা বানাচ্ছিলাম, ঠিক তখন গ্যাস চলে গিয়েছে। তারপরে গ্যাস এনেছি লোক দিয়ে, তো লাগিয়ে দিয়ে যাচ্ছে। এরপরে পরোটাটা ভাজবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি ওয়েট করছি ইয়ার জন্য, একটু টপ করে নিই। আমি ওয়েট করছি ইয়া করব, যাব হচ্ছে গিফট কিনতে। তো আমি চিন্তা করলাম গিফট কিনতে যখন যাব তো সবার সাথে একটু শেয়ার করি। আর কালকে বিয়ে, আমরা বিয়েতে যাব কালকে, আর আজকে হচ্ছে গিফট কিনতে যাব। তো গতকালকে দেখিয়েছিলাম ইয়ার ভিডিওটা, গায়ে হলুদের। আমি জানি না গায়ে হলুদের ভিডিওটা আপনাদের কার কাছে কেমন লেগেছে, আসলে আমি ওইভাবে পরিচয় করিয়ে দিতে পারিনি, সবই আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন ওখানে। তো অনেকে জানতে চেয়েছেন তাদের কি বিয়েটা হয়েছে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ। তো এটা তো আমি কমেন্টে বলেছি, তারপরেও বলে দিচ্ছি তাদের অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ না। আর একটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের ছেলে, আর হচ্ছে চাচাতো বোনের মেয়ে। তো তারা হচ্ছে দুজন আপন ভাই বোন, তাদের একজনের ছেলে একজনের মেয়ের সাথে বিয়েটা হয়েছে। আর এটা আগে থেকেই পরিকল্পনাও ছিল না, হঠাৎ করেই এইভাবে একটা মেয়ে হয়ে গেল। আসলে কিসমতে যখন যার জড়ি যার সাথে থাকে সেটা হবেই। তো সবাই তারপর রাজি হয়ে গেল সুন্দর করে। তো এইভাবেই বিয়েটা হয়েছে। কারণ অনেকে জানতে চেয়েছেন, কারণ আজকাল তো বেশিরভাগই লাভ ম্যারেজই করে, তো এই জন্য। তো যাই হোক, আমরা অনেক গায়ে হলুদে মজা করেছি। আমরা গায়ে হলুদে আমার আম্মা আব্বা তো তাদেরও মানে ভাবি, আমাদের যে বড় ভাবি, সে এসেছিল বাসায় আম্মা আব্বাকে ইনভাইট করার জন্য। কিন্তু আম্মা আব্বা তখনই বলতেছে, বউ আমি তো যাইতে পারবো না, আমার তো তুমি জানো যে যাইতে অত দূর যাওয়াটা বা ওই যে সিঁড়ি বেয়ে ওঠাটা আমার জন্য একটু কষ্ট। আর তাছাড়া ওরা সবাই গেলে আব্বা তো যাবে না, যেহেতু আব্বা একা কীভাবে থাকবে। তো আব্বার দিকে তাকায় আম্মা যায় নাই, চিন্তা করছে আম্মা তার থেকে আমাদের ছেলে মেয়েরা যাক, ছেলে বউরা যাক, ওরা যেয়ে মজা করুক। এই জন্য দুই ভাবি আসছিল, আর এদিক থেকে তো আমি গেছি। আর আগামীকালকে বিয়ে, আম্মা বিয়েতেও যাবে না, কারণ এর আগে আমার আর এক চাচাতো ভাইয়ের বিয়েতে যে আম্মার খুব অসুস্থ হয়ে যায়, সেই ভিডিওটা সবাই দেখেছিল। আম্মাকে নিয়ে বাসায় চলে আসি, ডাক্তার আসে, আম্মার প্রেশার চেক করে টোরে সব কিছু পায় যে আম্মার প্রেশার হঠাৎ অনেক বেশি হয়ে গেছিলো, হাই না জানি লো হয়ে গেছিলো, মানে লো হয়ে গেছিলো মনে হয়। যাই হোক, এই জন্য আম্মা অনেক ভিড়ের ভিতরে যেতে চায় না, আম্মার কষ্ট হয়। আর আব্বা তো যেহেতু ক্যাথেটার পরে আব্বার বের হইতে হয়, ক্যাথেটার ছাড়া তো আব্বু বের হইতে পারে না, এই জন্য আব্বা আসলে সব জায়গায় যেতে চায় না, ওই শুধু আমার বাসায় আসে। তো যাই হোক, এই হচ্ছে কাহিনী। তারপরেও মনে করো আবার ওই ওই ওঠা নামা একটু কষ্ট, সিঁড়ি বাওয়া কষ্ট, আবার আমাদের বাসা থেকেও সিঁড়ি বাইতে হবে, আবার উঠতে হবে, আবার যেখানে যাবে সেখানেও বাইতে হবে, উঠতে হবে, এগুলো এই জন্য আম্মা আব্বা যায় নাই। যাই হোক, এই যে কথা কথা বললাম, কারণ অনেকে আব্বা আম্মার ব্যাপার অনেক সময় জানতে চাও সেই জন্য। আর আমার সব চাচাতো বোনের এক হয়েছে, কিছু চাচাতো বোনরা আসতে পারে নাই, যারা বরিশালের বাহিরে থাকে তারা, ঢাকাতেই বিশেষ করে যারা থাকে তারা অনেকেই আসতে পারে নাই, আবার ঢাকা থেকে অনেক আত্মীয় স্বজনও এসেছে। তো যাই হোক, এই হচ্ছে। আর আমরা সবাই যেহেতু দেখবা দুইটা জায়গায় মানুষ খুব মানে মানুষের সাথে দেখা হয়, এই জন্য দুই জায়গা মিস করতে হয় না, যেতে হয় এক বিয়ে বাড়ি আর একটা হচ্ছে মৃত্যু বাড়ি। যে বাড়িতে মারা যায় সে বাড়িতে সবার সাথে দেখা হয় আত্মীয় স্বজনের, আর যদি বিয়ে হয় কারো তো এছাড়া সহজে আত্মীয় স্বজনের সাথে দেখা হয় না। আগে মানুষ মানুষের বাসায় কত সুন্দর দাওয়াত করলেই যে যেত তা না। আম্মা যখন আমাদের ছোট নিয়ে বের হইতো বিকেলবেলা আম্মা আমাদের রেডি টেডি করে বলে চলো তোমার বড় চাচির বাসায় যাব, চলো তোমার সেজো চাচির বাসায় বাড়িতে যাব, চলো ওই অমুক জায়গায় যাবো, আমরা যেতাম। তখন কিন্তু এখন যেমন ভ্যারাইটিস নাস্তা পাওয়া যায়, ভ্যারাইটিস তো তখন এগুলোও ছিল না। তখন যেমন পিঠাটা থাকতো সবার বাসায়, নানান ধরনের লাড়ু থাকতো, নাড়ু যেটা ওটা থাকতো, আর মানুষকে সমাদর করতো চানাচুর, বিস্কুট, চা, বিকেলবেলা পুরি, দুপুরে গেলে সিঙ্গারা, বিকালে গেলে পুরি, পেঁয়াজু, এসব ছাড়া সমাদর করার মানে মধ্যবিত্ত পরিবারদের আর কোনো সমাদর করার কোনো কিছু ছিল না, এগুলাই। আর বাচ্চাদের জন্য প্রত্যেকটা বাসায় বয়ম ভর্তি আচার থাকতো, নানান রকমের আচার বের করে দিত, সবাই আচার খেতে হয়। আরও করতো, সেমাই রান্না করে দিত, নুডলসটা একটু দিত যারা নুডলস খেতে পছন্দ করে ওই। এছাড়া এখন যেমন ভ্যারাইটিস আইটেম পাওয়া যায়, মন চাইলেই এটা বানানো যায় ওটা বানানো যায়, তখন এতটা মানুষের মাথায় এতটা ইয়ে ছিল না, সেই যুগের মানুষ আমরা। তো দেখা গেছে কারো বাসায় গেছি, যেটাই দিছে কত সমাদর করে মানুষ দিত, আর মানুষ সমাদরের সাথে খেত, গল্প করতো, সবাই সবার সাথে গল্প করতে যেত, আসলে খেতে তো আর যেত না, গল্প করতে যেত, রিক্সা ভাড়া দিয়ে যেত, তাও গল্প করতে যেত। এখন মোবাইলের যুগ, সবার হাতে হাতে মোবাইল, মানুষের সাথে মানুষের বন্ধুত্ব নাই, কারোর সাথে কারো সম্পর্ক নাই, আপন আত্মীয় স্বজনগুলো দূরে দূর হয়ে গেছে, হ্যাঁ, কেউ কারো খবর নেয় না। তো শুধু ওই মৃত্যু বাড়ি আর বিয়ে বাড়ি, এই দুই বাড়িতেই দেখা হয় সবার সাথে সবার। তো সেই জন্য এই কথাগুলো বললাম যে আসলে এই দুই জায়গায় যেতে হয়। তো যাই হোক, আর এটা তো ভাইয়ের ছেলে বোনের মেয়ের বিয়ে, দোনোটাই কাছের, দোনোজনই আপন এবং একসাথেই ওদের অনুষ্ঠানগুলো হচ্ছে, এই জন্য বিয়েটাও একটাই হবে, গায়ে হলুদও একটাই হবে। তো এই তো হলুদটা হয়ে গেল সুন্দর করে মাশাল্লাহ। এখন আগামীকালকে বিয়ে যাব, তো একটু পরে গিফট কিনতে যাব। আর আমার ওই যে ভাগ্নিটা আসবে ওরে বলছি যে একটু তাড়াতাড়ি চলে আগে ভাগে নেমে পড়ি, গিফট কিনে বাসায় আসি, এরপরে তো ঘরে রান্না বান্না টুকটাক কাজ তো আছে, রাতে একটু রান্নাও আছে। তো ঠিক আছে চলো যাই আমরা, যে গিফট কিনে টিনে তারপরে বাসায় আসি। তো সাথেই থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর চলো চা বানাবো, চা চুলায় অলরেডি দিয়েছি, তো চাটা খাই, চা খেতে খেতে চলতে থাকুক আর কি, আর কি। এই তো চায়ের পাতি দিয়েছি, চাটা ফুটলেই চা ঢেলে চা খাবো, এরপর নামাজটা পড়বো, পড়ে আস্তে আস্তে রেডি হব, তারপরে চলে যাব। ও আমার প্রচুর খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, অনেক ঘুম চোখে। চা না খেলে একদম ঘুম পাবে, কারণ এখন আমার অনেক কাজ, ঘুমাইলে তো চলবে না, তাই না?
এটা আছে বেশ। আসিফ, তোমার চা নাও। আসিফ কোথায়? আফিফ, আসিফ ঘরে নাই তো? দরজা লক কিভাবে? আসিফ, চা নাও। চা খায়। আচ্ছা, গাছে পানি দিতে হবে মনে হয়, দেখি তো। পানি নাই, গোড়া শুকায় গেছে মাটি। পানি দেব, চাটা খেয়ে গাছে পানি দেব। চাটা দেখো, কালারটা কত সুন্দর হয়েছে। চাটা মজা হয়েছে। চিনি ছাড়া, অনেকে আমাকে জিজ্ঞাসা করে, আপু চিনি ছাড়া চা কেমনে মজা খান? চিনি ছাড়া চা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, চিনি ছাড়াই মজা লাগে। আর চাটা খেলে না গলাটা খুব ভালো লাগে, যেহেতু গলাটা বসে গেছে।
একদম মাগরিবের পর পরই বাসা থেকে নেমে গেলাম আমি আর আমার ভাগ্নি। আমার ভাগ্নিটা এসে পড়ছে। যাই হোক, যাই যে তারপরে কিনে আনি। তো আসলে আমার ভাগ্নি একটু চা খাবে, তো এই জন্য ঘরোয়াতে চলে আসলাম যে ঘরোয়াতে ও চা খাবে। তো ও যেহেতু চা খাবে, আমি ওর সাথে একটু চা খাই। একবার তো খেয়েছি বিকেলবেলা। তো কেউ চা খেলে তখন আমার তার সাথে চা খেতে বসতেই হয়, কারণ সবাই জানে আমি চা খুব পছন্দ করি। তো আমরা আসলে কোনো ভাজা পোড়া খাবার নিই না, এখানে মোগলাই টোগলাই সবই পাওয়া যায়, ওগুলো খেলে পরে গলা জ্বলে, সেজন্য নান রুটি নিয়েছি। নান রুটি দিয়ে মজা করে একটু চা খাচ্ছিলাম দুইজনে। আর নান, এখানে নান অনেক ভালো লাগে। বাংলাদেশের নান এক রকমের টেস্ট আর সৌদি আরবের নান আর এক রকমের টেস্ট, তো দুইটা দুই রকমের এই আর কি। তো ওই বাটার দেওয়া ছিল নানে, খুব মজা ছিল নানটা। ওদের নানটা একটু খুব মজা হয়, এই ঘরোয়া নানটাই আমার কাছে কেন জানি ভালো লাগে বেশি। তো যাই হোক, চা খেয়ে তারপরে কিন্তু আমরা গিফট কিনতে যাবো। এর মধ্যে কিন্তু আমরা অনেক কিছু কিনে ফেলেছি, তুলা কিনেছি, তারপরে মোজা কিনেছি ইয়ার জন্য, তারপরে দুই একটা জিনিস কিনেছি, কুশি কাটা কিনেছি, উল কিনেছি। এগুলো কেনা টেনা সব কমপ্লিট। চা খেয়ে তারপরে যাব গিফট কিনতে। তো এখন যাব হচ্ছে গিফট কিনতে। গিফট কিনে তারপরে আসিফের মেডিসিন কিনবো, তারপরে বাসা চলে যাব। তো কাজী ব্রাদার্সে যাব গিফট কেনার জন্য। তো এসে এখানে অনেক ধরনের পাতিল আছে, এগুলো আমার ভালো লাগে না, এগুলো দেখতে দেখতে এখন আর ভালো লাগে না। তো আমি এর আগে যে কটা বিয়েতে যা যা যেই কোয়ালিটির যে জিনিস নিয়েছি এটাও সেটাই কিনেছি। এই একটা পাতিল বড় আর একটা কড়াই, খুবই সুন্দর দোনোটাই, আমার কাছে ভালো লেগেছে খুব। আর আমি আমার চয়েস মতোই আসলে কাউকে কিছু দেই। তো আমি ওনাদেরকে বললাম একদম নতুনটা নিয়ে আসতে, যেটা প্যাকেট। তো এরপর প্যাকেট নিয়ে আসলো। তো একটা একদম পুরো প্যাকেট করাই ছিল, আর একটা ওই যে প্যাকেট খোলা ছিল সেটা আবার ভরে দিয়েছে। যাই হোক, এগুলো নিয়ে ভালো মতো চেক টেক করে নিয়ে এরপরে আমরা বাসার দিকে যাচ্ছি। যে বাসায় যেয়ে আমার ভাগ্নি আবার ওর বাসায় চলে যাবে, ওরও তো বাচ্চা টাচ্চা আছে। তো দেখা যায় ওই 8টার আগেই আবার ও চলে যায়, আমি আবার বাসায় চলে যাই। আমি যে আবার আসে ওদেরকে একটু খাবার দিতে হয় কিছু, যদিও সন্ধ্যার আগে আমি বাসার থেকে নামার আগে সবসময় ওদের খাবার টাবার রেডি করে তারপরে বাসার থেকে নামি। তো আমি আজকে অনেক কিছু টুকটাক হাবিজাবি অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের পরবর্তীতে দেখাবো। ভাই রে ভাই, আমার কাজের কোনো শেষ নাই, আমার জন্য সবসময় টেনশন থাকে। এখন বাসায় যেয়ে আবার একটু রান্না করতে হবে, রান্না করে তারপর রাতে খেতে হবে। তো চলো রান্নাটা করে ফেলি। খাই কি না জানি না, নাও খেতে পারি, কারণ একটু নান বেশি খাইনি, অল্পই খেয়েছি, কিন্তু পেট ভরা। যাই হোক, চলো বাসায় আগে। বাসায় এসেই লাউ শাকগুলো কুটে রেখেছিলাম দুপুরবেলা। লাউ শাকটাকে ভালো মতো ওয়াশ করে নিলাম, পেঁয়াজ রসুন আর চিংড়ি মাছটাও কুটে রেখেছিলাম। তো এখন আসলে কি সব কিছু রেডি থাকলে রান্না করতে 2 সেকেন্ড লাগে, তো তাড়াতাড়ি বসিয়ে দিলাম। আর ওদের জন্য খিচুড়ি রান্না করে ফেলেছি, পাশের চুলাতে খিচুড়ি। তো আজকে রাতে ওরা খাবে খিচুড়ি, ডিম ভাজি করে দিব, আর চিকেনও আছে একটু খেলে খাবে, কারণ এরা আবার বাসি জিনিস খেতে চায় না। কালকে যেহেতু রাতের রান্না, নাও খেতে পারে। তো যাই হোক, আচার আছে, এগুলো দিয়ে খেয়ে ফেলবে। আর আমরা তো লাউ শাক এই চিংড়ি দিয়ে করছি, একটু ডিম ভাজিও নিয়েছি সাথে আমি, তো এটা দিয়ে খাবো। আসিফের আব্বু শুধু লাউ শাক দিয়েই খাচ্ছে, এই আর কি। তো কেমন লেগেছে আজকের মানে ভ্লগটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া রইলো। কালকে আনবো বিয়ের ভিডিও, আশা করছি বিয়ের ভিডিওটা সবার পছন্দ হবে, আর আমার ড্রেসটাও দেখবে কীরকমের। তো ঠিক আছে, বিদায় নিচ্ছি, মা সালামা।